সকালবেলা ঘুম থেকে উঠেই কি কেউ বুঝতে পারে তার সারাটা দিন কেমন যাবে? ঠিক আমিও বুঝতে পারিনি যে আমার আজকের দিনটা এতটা খারাপ।
Hello friends, welcome to our YouTube channel Uniquebangla, আর তোমাদের সাথে আমি অনু। তো এখন যাচ্ছি, ওই যে আগের শর্টে দিয়েছিলাম কালকে যে আমার ফিমেল ককাটিলটা অসুস্থ, ওকে ওষুধ দিতে যাব। কালুয়াকে যে মেডিসিনটা দিয়েছিলাম ঠান্ডা লাগার জন্য, সেটা আমি কালকে দিয়েছি ওকে একটুখানি এক ফোঁটা, আর দিয়েছি একটা চোখের ড্রপ। এবার আজকে আবার গিয়ে দেখি কি পরিস্থিতি হলো, আর আরেকবার করে দেবো। হ্যাঁ, তো চলো দেখি ম্যাডামকে সুস্থ করা যায় নাকি।
দেখো, খুশি খুশি আমি তো বেরিয়ে পড়লাম সকালবেলা কলোনির উদ্দেশ্যে। আমার ফিমেল ককাটিলটা এই দিন দুয়েক, দুদিনও হয়নি, আমি কাল দেখেছি যে ওর চোখ দিয়ে জল পড়ছে, বারবার চোখটা ঘষছে ডানায়। এবার ওকে কালকে আমি রাত্রেবেলায় ওর ড্রপ দিয়েছি, টোবা নামে একটা ড্রপ আছে সেটা দিয়েছি। আর কালুয়াকে যে ঠান্ডার ওষুধটা দিয়েছিলাম ওকেও এক ফোঁটা সেম পরিমাণে দিয়েছি। হ্যাঁ, আর এসেই দেখো সকালবেলা দেখছি সবগুলোকে বের করেও দিয়েছি, আর আমার ওষুধপাতিগুলো রেডি করে নিয়েছি। চলো এবার দিয়ে দিই, দিলেই ঠিক হয়ে যাবে কালুয়ার মতো। কালুয়াকে দেখতে পাচ্ছ কতটা চনমনে হয়ে গেছে, আবার বেবিও করেছে, বেবি না মানে ডিম দিয়েছে, ওর বউ দিয়েছে, ওর দ্বারাই দিয়েছে, তাহলে সুস্থ না হলে ডিম করতে পারে? তো যাই হোক, পুরো এই ওষুধগুলো দিয়েই যখন সুস্থ হয়েছে আমার ককাটিলটাও সুস্থ হবে। কিন্তু ককাটিলটা কোথায়? এটা মেল রয়েছে, ফিমেলটা কোথায়? ফিমেল পিহু, পিহু, পিহু তুমি কোথায়? কোথাও নেই, হাঁড়িতে দেখতে হবে। ও এই দিকটা রয়েছে, হ্যাঁ হাঁড়িতেই ঢুকে রয়েছে দুষ্টু, ডিম দেবে আমার মনে হয়। দাঁড়াও ওষুধগুলো নামিয়ে হাঁড়িটা খেয়াল করি। প্রথমে হাত দিয়ে আটকে নিতে হবে, নাহলে কি হবে বলো তো, বেরিয়ে যাবে। কিন্তু কোন হাতে মোবাইল ধরবো, কোন হাতে বা আটকাবো, বেরোলে বেরোক গা। দেখি, ই রাম, এ কি মুখ গুজে পড়ে রয়েছে।
ও ও রাম,
নেই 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 নেই, পিহু বেঁচে নেই।
মরে রয়েছে।
কীরকম মুখ থুবড়ে পড়ে রয়েছে। শেষবেলায় হাড়ির মধ্যে ঢুকেই দেহত্যাগ করলো।
উঠাতে আমার ছুতেও ভয় লাগে। কোনো প্রাণী মরে গেলে না আমার ধরতে খুব ভয় লাগে, জ্যান্ত অবস্থায় ধরা যায়, কিন্তু দেখো তো শক্ত হয়ে গেছে, মনে হচ্ছে অনেকক্ষণ আগে মারা গেছে, সন্ধ্যা রাত্রের দিকে মারা গেছে। কি অবস্থা! আমি তো ওষুধ খাইয়ে গেলাম, ঠিকঠাকই তো দেখলাম, কি হলো বলো তো হট করে? ইস, বেচারা কবে থেকে রয়েছে জানো আমার কাছে, অনেক দিন ধরে রয়েছে, অনেক দিন ধরে আমার কাছে রয়েছে ও, প্রায় 1.5 বছর তো হবেই। 1.5 বছর ধরে একটা প্রাণী যদি চোখের সামনে থাকে, তার প্রতি আলাদা একটা মায়া পড়ে যায়। যারা পাখি পোষো, পেটস লাভার, পেটস পোষো, তারা বুঝতে পারবে ব্যাপারটা, আমার মধ্যে এখন কি ফিলিং চলছে বুঝতে পারবে। দেখো তো একদম শক্ত হয়ে গেছে, কোনো স্মৃতিও রেখে যেতে পারলো না পিহু। প্রথমে অ্যাশ কালারের যে মেলটা ছিল ওর সাথে বেবি হলো, ডিম হলো, বেবি হলো না। তারপর ইয়েলো কালারের ককাটেলটার সাথে জোড়া নিয়ে ডিম দিল, বেবি তো হলো, কিন্তু সেটাও টিকলো না। কোনো স্মৃতি নেই রে তোর পিহু। এখন কি করার, ওর তো একটা সদ্গতি করতে হবে, সেই জন্য ঘর থেকে কোদালটা বের করে নিলাম, দেখি সমাধি দিয়ে দিই, আর কি করব। এক হাতে সম্ভব না, তবুও চেষ্টা করছি। ভিডিও কেঁপে যাবে, অনেকটা কেঁপে যাবে, থাকগা, তার থেকে বরং আমি গর্তটাই করে নিই, বুঝলে, তারপর দেখাচ্ছি। এই দেখো মোটামুটি 1 ফুট মতো গর্ত হয়েছে, বোঝা যাচ্ছে না মোবাইলে। শিম ফুল তুলে নিচ্ছি সাইডে, জংলা শিম ছিল, কয়েকটা তুলে নিলাম। আমার পিহুর শেষ স্মৃতির জন্য এই ফুলগুলো যাবে পিহুর সাথে।
পিহুর আত্মার শান্তি কামনা করো তোমরা সবাই কমেন্টে কমেন্টে কিছু লিখে যেও পিহুর জন্য এক লাইন। ভাল লাগছে না। আজকের ভিডিওটা আর বেশি লেন্দি করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দেবো। মাটি চাপা দেওয়া হয়ে গেল। আর এদিকে আমাদের পিকু একা একা বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে, হয়তো কোনো গাম্মে ডুবে হয়ে। তো অনেকে কমেন্টে বলো দিদি তুমি পেটস পুষতে জানো না, হয়তো হ্যাঁ, হয়তো জানি না পুষতে, কিন্তু জন্ম নিলেই মৃত্যু অবশ্যম্ভাবী, হবেই হবে। মানুষই মরে যাচ্ছে যত্ন আত্মি পেয়েও, আর প্রাণী তো কোন ছাড়, পাখি পশু সবারই মরতে হবে একদিন। তো আজ টাটা।